Pussycat, Pussycat, where have you been? I've been out to London to visit the Queen. Pussycat, Pussycat, what did you dare? I find out a little mouse under her chair. এই রাইমটা আমরা কম বেশি সবাই নার্সারি লেভেলে পড়েছি, কিন্তু এই রাইমটা নিয়ে একটা বিব্রত ঘটনার শিকার হব that I didn't think before. তো এখন সেই ঘটনাটাই শেয়ার করব। গাজীপুরে আসার জন্য রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্টে সম্রাট নামে এক বাসে উঠলাম। আলহামদুলিল্লাহ সিটও পেয়ে গেলাম। তো কিছু দূর যাওয়ার পরে একজন মধ্যবয়সী মহিলা একটা কালো বিড়ালকে নিয়ে বাসে উঠলেন এবং আমার পাশেই বসলেন। বিড়ালটা এত কিউট ছিল, ইচ্ছে করছিল কোলে নিয়ে আদর করি। মনে মনে শাই ফিল করছিলাম, that's why নীরব ছিলাম। মাঝে মাঝে আর চোখে বিড়ালটার দিকে তাকাচ্ছিলাম। তো টু বি অনেস্ট, পশু প্রাণীর প্রতি আমার আলাদা একটা সফট ক্যাপটিভেটিং কাজ করে। আর তা যদি হয় বিড়াল, তাহলে তো কোনো কথাই নেই। তো ওয়ান্স এট এ মোমেন্ট আমি বলেই ফেললাম, আন্টি আপনার পুসি ক্যাটটা how cute and adorable. Exactly, I love and like black pussy. Even black pussy দেখলে I feel like kissing it. তো এসব শুনে ওই আন্টিটা আমার কথার রিপ্লাই না করে আমার দিকে নেতিবাচক মনোভাব নিয়ে এম্বা করে তাকিয়েছিলেন। ওনার চোখে মুখে রাগের ছাপ দেখতে পেলাম। এরপর তিনি নিজে নিজে আমার দিকে উদ্দেশ্য করে কি জানি বললেন, তা ঠিক বুঝতে পারিনি। এবং তিনি সিট থেকে উঠে অন্য সিটে চলে গেলেন। পরে বুঝতে পারলাম তিনি নেগেটিভ মাইন্ডেড মহিলা, তাই তিনি আমার কথাগুলো নেগেটিভলি নিয়েছেন। So, moral of the story is that we have to be positive and remove our negativity from our mind. আপনি যদি কালো চশমা পরে পৃথিবীটাকে তাকান, তাহলে আপনি পুরো পৃথিবীটাকে কালো দেখতে পাবেন। আর যদি আপনি লাল চশমা পরে গোটা পৃথিবীর দিকে তাকান, তাহলে আপনি পুরো পৃথিবীটাকে লাল দেখতে পাবেন। So be positive and remove your negativity, then look at the world. কেন বললাম গল্পটা? তার কারণ হলো শিক্ষা একজনের আর জ্ঞান আমাদের সবার।
আর হ্যাঁ, বাসে ট্রেনে কোনো উইমেনের সাথে কথা বলবেন না, অহেতুক ঝামেলা উইমেন।